এখানে দেখো আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করতে দেরি হচ্ছে, বাট অনেক খুশি হবে দেখে তোমরা। এখানে দেখতে পেলে আমি রেডি টেডি হয়ে গেছি আর আমরা তিন জায় মিলে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো আমার ছেলেকে চান করাতে চলে এসেছে। আমাদের ওর বাড়ি কিন্তু তোমরা জানো গড়বেতার সামনে, মানে বসন্ত রায় মন্দিরের সামনে, রসকুণ্ডুও বলে এটাকে। তো মন্দিরে প্রায় আমাদের যেতে অন্তত পাঁচ সাত দশ মিনিট ধরলেও লাগে, দশ মিনিটও এতটা লাগেনি। আমাদের দূরেই আমি মন্দিরেই চান করানো আমাদের ইচ্ছা, দুটো গাড়ি ঠিক করেছিলাম, সবাই মিলে চান করাতে এসেছে। তেমনই কিন্তু সবাই এসেনি, কিছু কিছু মানুষ এসে। আর এই দেখো আমার ছেলেকে নিয়ে আমার দিদি দাঁড়িয়ে আছে হলুদ শাড়ি পরে। আর আমার দিদিরা আসতেই এত দেরি হলো চান করাতে, প্রায় তোমার আড়াই দেড়টা তো বেজেই গেছিলো। বারোটার আগে চান করাতে হয় নিয়ম, কিন্তু সবার জন্য অপেক্ষা করতে করতে অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছিলো। এখানে দেখো সবাই মিলে চান করাতে চলে।
ঠিক আছে, তুলো ওঠো। হ্যাঁ, তখন এই তোরা লাইন দিয়ে কোথায়? না, যে দাঁড়িয়ে যাবে মাথায় লাও, খট্টা দাঁড়িয়ে থাকবে, মাথায় লাও। কাপড়টা এসো উপরে, উপরে এসো। হ্যাঁ, এবার সবাই দাঁড়িয়ে যাও।
চলো আজকে তোমাদের সাথে এক এক করে পরিচয় করে দিই। এখানে কিন্তু আমরা সব বোনেরা আছি। লাল শাড়ি পরে আছে ওটা আমার মেজে জেঠুর ছোট মেয়ে, আর সবুজ শাড়ি পরে আছে ওটা আমার বড় জেঠুর একমাত্র মেয়ে। আর এখানে দেখো আমার দিদি আছে, আর তারপরেই আমি আছি। তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। এটা দেখো আমাদের মানে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ। আর এখানে দেখো দিয়ার বন্ধু, একসা একই ক্লাসে ওরা পড়ে। এখানে ওর কাকিমণি আর দিয়া আছে। আর এখানে দেখো ওর দিদি ভাই আর ও করে আছে, ওর জেঠুর মেয়ে হয় আর কি। আমি সম্পর্ক সবার সাথে মানে পরিচয় করিয়ে দিয়েছি তোমাদের সাথে। এখানে দেখো ওর মাসিমণির ছেলেরা, পেছনে ওর মেসো আর ওর বাবা করে আছে। আর এখানে কেক কাটার মুহূর্তটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, দারুণ সুন্দর। সত্যি কথা বলতে আমার গোপুসোনার ফটোগুলো এত সুন্দর উঠেছে, মানে সবাই তো ভেবেই অবাক। এত অসুস্থ এত অসুস্থ হয়ে গেছিলো আমার গোপুসোনা, মানে ভোজনা দু তিন দিন আগে মানে কেউ বিশ্বাস করতে পারেনি যে ও ভোজনার সময়টা এত সুন্দরভাবে কাটাবে। তারপরে কিন্তু সবাই ইমোশনাল হয়ে পড়ে গেছিলাম, মানে ওর শরীর অসুস্থ দেখে। তারপরে ভোজনার সময়ে, ভোজনার দিনও সদ্য ওর গ্যাস চলছিল, গ্যাস দেওয়া চলছিল। আর তারপরে গ্যাস নিয়ে ও চান করতে গেছিলো বাবার মন্দিরে, বসন্ত রায় বাবার মন্দিরে। তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বুঝ- আর ফটোগুলো এত সুন্দর এসেছে, তোমরা কমেন্ট করে জানিও কোন ফটোটা তোমাদের ভালো লেগেছে। আর যা আর গোপুসোনা এখানে দেখো ছাদে উঠে কি সুন্দর পিকগুলো দিয়েছে। আর তোমাদের সাথে সবার পরিচয় করিয়ে দেবো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তার আগে সবাইকে একটা কথা বলবো, কেউ বাজে কমেন্ট করবে না। কারো যদি ভালো লাগে তো দেখবে, না ভালো লাগে তো স্কিপ করে চলে যাবে, আর না দেখার কোনো প্রয়োজন মানে। আর এখানে দেখো এটা আমার কিন্তু মেজো পিসি শাশুড়ির ছেলে একমাত্র আর একমাত্র বউ। আর এখানে দেখো আমার মেজে জেঠুর ছোটো মেয়ে, তারপরে মেজে জেঠুর বৌমা, তারপরে আমি, তারপরে বড়দি, তারপরে হচ্ছে আমার কে ছিল জানি না, স্কিপ করে গেছি। এখানে আমার শ্বশুর শাশুড়ি পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে আমার শ্বশুর শাশুড়ি একটা সিম্পল আর আমার ছেলেকে নিয়ে উঠেছে। এটা দেখো এই যে মেরুন কালারের জামা আমার ছোটো মামা শ্বশুর, আর ডান দিকে মাঝে আমার শ্বশুর, আর বাঁদিকে একটা মেসো শ্বশুর, এখানে আমার বৌদি আর দিদি। আর এই দেখো মেন হচ্ছে মামা ভাগনা, আর মামা ভাগনা না হলে কিন্তু একদম সাজে না। পুরো ভিডিওর মধ্যে মামা ভাগনাকে তো নিয়ে আসতেই হবে। এখানে দেখো ওর আরও একটা জেঠুর মেয়ে আর আমার ছেলেকে নিয়ে ওর ছেলেকে নিয়ে ফটো উঠেছে। আর এটা দেখো দিয়ার ম্যাডাম, ওর ছেলে মানে আমার ছেলেকে নিয়ে ওই বসন্তার মন্দিরেই হচ্ছে ফটো উঠেছে। আর এখানে দেখো মন্দিরের সামনে একটা ঘাট আছে, পুকুর, যেখানে জল ডুবিয়ে সবাই বসন্ত রায় বাবার মন্দিরে জল ঢালে সেখানের ছবি। এখানে দেখো আমার ছেলের মুখে কিন্তু সব সময় হাসি খুশি চলেই যাচ্ছে, কিন্তু এত সুন্দর ফটোগুলো উঠেছে। এখানে আমার সব দাদা ভাই বোনেদের পরিচয় দেখে নাও। আমরা এখানে প্রত্যেকটা বোন আছে, শুধুমাত্র আমি নাই।